আব্দুল আজিজ, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা উপজেলা। কুষ্টিয়াতে টেস্ট করার পরে ওনারা বলল যে না, গ্যাসের জন্য নয়, আপনারা ঢাকা চলে যান, অবস্থাটা খুব একটা ভালো না। কিন্তু আমি সুস্থতা বোধ করছি, মাঝে মাঝে বেদনা হচ্ছে। এই বেদনাটাকে ডাক্তার সাহেবরা বললেন যে খুব ভালো লক্ষণ নয়। তারপরে আমি আসি, ওখান থেকে ইকো করেছি, ইসিজি করেছি, বলল যে না, খারাপ, খুব ভালো না, আপনি অতি দ্রুত সময় দেবেন না, পারলে আজকেই যান। কোথায় যাব? Dhaka United medical college হাসপাতাল, সাতারকুলে একটা তৈরি হয়েছে, সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, তাই এখানে আসছি। এখানে আসার পর ডাক্তার রাফি সাহেবের কথাবার্তা শুনেই মনে হলো যে এনার মতন ভদ্রলোক আর হয় না পৃথিবীতে। এমন সুন্দর কথাবার্তা, সৎ পরামর্শ, সর্বদিক থেকে সবার সঙ্গে পরামর্শ করে ডাক্তার রাফি সাহেবের সঙ্গে আলাপ করে ভালো লাগলো। ভালো লাগার পরে ভর্তি হয়ে পড়লাম। সেই থেকে চিকিৎসা চলছে। তো এখানকার যে পরিবেশ, এটা না দেখলে বিশ্বাস হয় না। সর্বক্ষণিক দুইটা করে নার্স, সর্বক্ষণিক, এবং যা বলা যায় সঙ্গে সঙ্গে যা লাগে। ডাক্তার সাহেবরাও মাঝে মাঝেই দিনের ভেতর কয়েকবার করে রাউন্ড দেন, ওনারা রাউন্ডের পরামর্শ দেন। পরামর্শেই মোটামুটি মনে হয় যায় আমি ভালো হয়ে যাব। তো হওয়ার পরে যাই হোক, আমরা সন্তুষ্ট, খুবই সন্তুষ্ট। যেটা চাইছিলাম তাই, যে এখানে কাউকে কোনো বিষয়ে খোসামত করা লাগে না, যে আমার এটা হলো না, ওটা হলো না, কি হলো। হ্যাঁ, খুব সুন্দরভাবে সব ম্যানেজ করেন ওনারা। যদি কোনো ব্যক্তির এই ধরনের সমস্যা হয়, আল্লাহ না করুক কারোর জন্য এই রোগ হয়, তারপরও যদি হয়ে যায়, এখানে নিঃসন্দেহে ওনারা আসতে পারেন, কোনো রকমের দ্বিধা যেন না করেন।